জামালপুরের দেওয়ানগঞ্জে উপজেলার কোয়ার্টার সহ আনসার ব্যারাকের দুই বছরের বকেয়া বিল পরিশোধ না করায় সংযোগ বিচ্ছিন্ন করতে চায় পল্লীবিদ্যুতের কর্মচারী কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে পল্লীবিদ্যুতের সেই কর্মচারীকে বারান্দার খুঁটির সঙ্গে বেঁধে রাখার অভিযোগ উঠেছে তবে বিষয়টি সত্য নয় বলে দাবি করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় আলোচনার সমালোচনা সৃষ্টি হয়েছে জেলা জুড়ে দুই বছরের বিলের জন্য সংযোগ কাটতে গেলে বৃহস্পতিবার বিকেলে জামালপুরের দেয়ানগঞ্জ উপজেলায় আনসার ব্যারাকেড একটি খুঁটির সাথে এভাবেই বেঁধে রাখা হয় পল্লী বিদ্যুতের লাইন টেকনিশিয়ান মোহাম্মদ ইকবাল হোসেনকে সাথে ছিলেন সহযোগী শাহজামাল ইয়াসিন এ ঘটনায় আনসার সদস্যদের পক্ষ থেকে সেই ইকবাল হুসেনের নামে একটি সাধারণ ডেরি করা হয় পল্লি বিদ্যুৎ সমিতির বিভিন্ন দপ্তরে প্রতিবাদ লিবি পাঠানো হয়ভুক্তভোগীর অভিযোগ সবই হয়েছে উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে এইయనও বলছে বেটা একটা কথা কই না ব্যাটা তরে এখনি শেষ করে দিব এরকম ভাবি করে আমাকে সবাই মিলে আইছে জোর করে নিয়ে বেদে রাখা দীর্ঘ সময় বেদে রাখলো এ বিষয়ে জানতে গেলে আনসার সদস্যরা কেউ কথা বলতে চাননি নিজেকে নির্দোষ দাবি করেছেন ইওনো এখানে বারবার কেন আমার বিষয়টি আসছে সেটি আমার বোধগম্য নয় এবং আমি ছুটির দিনে রয়েছি এখন ছুটির দিনে কেনই বা আমার বাসায় বিদ্যুতের মিটারের রিডিং নিতে হবে সেটি আমার কাছে বোধগম্য নয় একটা ওয়ার্কিং ডেতে আসলে মনে হয় ভালো হতো পাল্টাপাল্টি এই রেশে উপজেলা এলাকায় হঠাৎই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে ভুগান্তিতে পড়ে লাখো গ্রাহক কোনো বাড়িতেই বিদ্যুৎ নেই তো এখন পর্যন্ত মোটামুটি এই সমস্যায় আছে তো কবে এই সমস্যার সমাধান হবে আমি জানি না সাধারণ জনগণ যারা আছে তারা যেন এর ভুক্তভোগী না হয় এ ঘটনায় তিন আনসার সদস্যকে তাৎক্ষণিক প্রত্যাহার করা হয়েছে বিষয়টি তদন্ত করছে জেলা প্রশাসন না এটা মোটামুটি সমাধান হয়ে গেছে আর আমরা ওই যে আনসারের সদস্য তিনজন ছিল তাদের যেই দায়িত্বে বা অতি উৎসাহী তাদের এটা জেলা আনসার কমান্ডেন্ট ছিল তাদেরকে প্রত্যাহার করা হয়েছে ধ্যানগঞ্জ উপজেলার আবাসিক কোয়ার্টার বেলি এক হাসনাহানা এক ও আনসার ব্রেকের বিদ্যুৎ বিল গত দুই বছর যাবৎ বকেয়া রয়েছে